নমস্কার বন্ধুরা, রুমাস ব্লগ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা মাশরুমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। এই মাশরুমটা দিয়ে খাওয়ার জন্য আমি একটা রাইস তৈরি করে নেবো। তার জন্য আমি কড়াইতে বাটার দিয়ে দিয়েছি। বাটারটার মধ্যে আমি এখানে রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচিটা ভালো করে যখন একটু লাল লাল হয়ে যাবে, রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় তার জন্য আমি তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায় তার জন্য আমি এখানে একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, পেঁয়াজটা ভালো ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে লবণটার সাথে মিশিয়ে দিলাম। লবণটা ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটার সাথে মিশিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়েও আমি ভালো করে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজটা আর রসুনটা আমার ভালো করে একটু ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। এবারে আগে থেকে আমি ভাতটা তৈরি করে রেখেছিলাম, সে ভাতটা আমি দিয়ে দেবো। তার আগে আমি একটু ধনে পাতা এর মধ্যে দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়েও ভালো করে পেঁয়াজ কাঁচা লঙ্কার সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এবার যে ভাতটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ভাতটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সমস্ত কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার পেঁয়াজ আর রসুনের রাইস। এটা মাশরুমের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, যে কোনো কিছুর সাথে খেতে এই রাইসটা খেতে খুবই ভালো লাগে। এবারে আমি মাশরুমটাকে ভেজে নেব। মাশরুমটা ভাজার জন্য আমি এখানে কড়াইতে বাটার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা অলিভ অয়েলও করতে পারেন। আমার কাছে অলিভ অয়েল ছিল না, সেজন্য আমি বাটার দিয়ে রান্নাটা তৈরি করব। বাটারটা একদম গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো, যতক্ষণ বাটারটা গলে যাবে। এবারে আমি কেটে রাখা মাশরুমগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। মাশরুমটা যখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভাজবো তখন গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখতে হবে। এবার আমি এতে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে মাশরুমটাকে একটু ভেজে নেব। ভাজতে ভাজতে মাশরুম থেকে একদম জল ছাড়বে ততক্ষণ আমি মাশরুমটাকে ভেজে নেব, যতক্ষণ না জলটা শুকায়। দেখুন, মাশরুমটা অনেকটাই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এই জলটুকুনি শুদ্ধ মাশরুমটা আমি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেবো। এবার আমি আবার কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে আবার বাটার দিয়ে দিয়েছি। বাটারটা যতক্ষণ না গলছে ততক্ষণ আমি এখানে বাটারটা একটু গলবে একদম তখন তারপরে আমি এতে 2 চামচি মতন বাটার দিয়েছি। 2 চামচি মতন আমি এবারে ময়দা দিয়ে দেবো।
2 চামচি ময়দা দিয়ে ভালো করে বাটারটার সাথে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটাকে একদম লোতে রাখতে হবে। ভালো করে মিশিয়ে নেব। দেখুন ময়দার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আমি এতে অল্প অল্প করে দুধ দেব। তার আগে আমি একটু এর মধ্যে রসুন কুচি দেব। আমি এখানে 2 চামচি মতন রসুন কুচি দিয়ে দেব। রসুন কুচিটা দিয়েও আমি ভালো করে একটু ভেজে নেব। এটা একটা হোয়াইট সস তৈরি করার জন্য আমি এখানে দুধটা ব্যবহার করেছি। এবার আমি অল্প অল্প করে এতে দুধ দেব আর সসটাকে তৈরি করে নেব। দুধটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দুধটাকে দিতে হবে আর সসটাকে তৈরি করতে হবে। দেখুন এইভাবে কন্টিনিউ নেড়ে দিতে হবে, নালে দুধটা আর ময়দাটা দলা বেঁধে যেতে পারে। এইভাবে আমি 500 দুধকে আমি চারবারে করে করে আমি দুধটাকে দিয়ে সসটাকে তৈরি করে নেব।
হুম। হ্যাঁ।
এই মাশরুমের রেসিপিটা খেতে অসাধারণ লাগে। এইভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, মাশরুমটা খেতে খুবই ভালো লাগে। এইভাবে অল্প অল্প করে দুধটা দিয়ে আমি সসটাকে তৈরি করে নেব। এভাবে হোয়াইট সসটা তৈরি করতে হবে। দেখুন সসটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে যে মাশরুমটা ছিল সেই মাশরুমটা, ভেজে রাখা মাশরুমটা এই জল শুদ্ধই আমি এই সসের মধ্যে দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে সসের সাথে মাশরুমটাকে মিশিয়ে নেব। এবারে আমি কিছু মশলা এর মধ্যে দেব। আমি এখানে 1 চামচি মতন অরিগানো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো 1 চামচি মতন গোলমরিচ গুঁড়ো। অরিগানো আর গোলমরিচ গুঁড়োটা দিয়ে আবার মাশরুমটাকে ভালো করে মাশরুমটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব ঝালের জন্য 1 চামচি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব 1 টুকরো চিজ। আপনারা চাইলে এতে চিজটা ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। তৈরি হয়ে গেল আমার ক্রিমি মাশরুম। বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তৈরি হয়ে গেছে আমার ক্রিমি মাশরুম।
এবারে এই রাইসের সাথে আমি গরম গরম সার্ভ করব। আমি এক টুকরো চিজ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এতে ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেল আমার ক্রিমি মাশরুম।